একটি ছেলে তার মায়ের কবরের উপর একটি চিঠি খুঁজে পেল, কিন্তু মা তো মারা গেছেন, তাহলে চিঠি কে লিখলো? একটি যুবক প্রতিদিন বিকালে গোরস্থানে গিয়ে মায়ের কবরের পাশে বসে থাকতো। মা ছিলেন তার জীবন। মা মারা যাওয়ার পরেও সে প্রতিদিন মায়ের কবরের পাশে গিয়ে কান্না করত আর বলতো, মা গো, তুমি আমার সাথে একটাবার কথা বলো, কতদিন তুমি আমার নাম ধরে ডাকো না। একদিন হঠাৎ সে দেখে মায়ের কবরের উপর একটি চিঠি পড়ে আছে। পুরনো ধুলোমাখা চিঠিটা হাতে নিয়ে খুলতেই চোখ ছলছল করে ওঠে। তাতে লেখা, বাবা তুই প্রতিদিন আসিস, বসিস, কান্না করিস, কিন্তু আমার জন্য কিছুই আনিস না কেন? তুই জানিস না এই কবরের অন্ধকারে একটুখানি দোয়া, একটুখানি কোরআন কত আলো আনতে পারে? ছেলেটি স্তব্ধ হয়ে গেল। তার মনে হচ্ছে মায়ের কণ্ঠ যেন কবরের ভেতর থেকে ভেসে আসছে। তার চোখের পানিতে গাল বেয়ে পড়তে লাগলো। সেই রাতেই ছেলেটি মায়ের জন্য কোরআন খতম দেয়। মায়ের কবরের পাশে গিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলে, হে আল্লাহ, তুমি আমার মায়ের কবরে কোনো আযাব দিও না, তুমি আমার মাকে জান্নাত দান করো, আমিন। তারপর ছেলেটি একটি এতিমখানায় বাচ্চাদের খাওয়ানোর ব্যবস্থা করে দেয়। বন্ধুরা, বাবা মা থাকতে আমরা ভাবি তারা তো আছেই, কিন্তু যেদিন চলে যায় সেদিন বুঝি আমরা কি হারিয়েছি। তোমার মা যদি বেঁচে থাকে তাকে জড়িয়ে ধরে বলো, মা আমি তোমাকে অনেক ভালোবাসি, কারণ জান্নাতের পথ কখনো এত সহজ ছিল না।